আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর ১৪ নং ওয়ার্ড বাসন মৌজা বাসন গ্রামে। এটি মৌজাও বাসন পড়েছে এবং গ্রামের নামও হচ্ছে বাসন। এখানে দেখতে পাচ্ছেন আমরা মাত্র এলাম। এটি হচ্ছে ২০ ফিটের একটি রাস্তা। ২০ ফিট থেকে ভিতরে চলে এসেছে ১০ ফিট। ১০ ফিটের পাশেই হচ্ছে বাড়িটির অবস্থান। দুই দিকের প্লট থেকে ৫ ফিট এবং ৫ ফিট করে টোটাল ১০ ফিটের একটি রাস্তা এটি। আশেপাশে অনেক বাড়িঘর আছে। এখানে ভাড়ার চাহিদাও আছে ভালো, কারণ লাল তীর নামে খ্যাত যেই প্রতিষ্ঠানটি, এটা এই বাড়িটি থেকে খুবই কাছে। যাই হোক, আমরা যে দিক থেকে মন নিলাম এরই ডান পাশে মেইন রাস্তার পাশেই হচ্ছে লাল তীরের অবস্থান। আশেপাশে ফ্যাক্টরিও আছে। তো যাই হোক, দেখা যাচ্ছে যারা একটু কম দামে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আজকে ভিডিওটি মূলত তাদের জন্যই ধারণ করা। দেখতে পাচ্ছেন এখানে ১.৫ কাঠা একটি জমি আছে। পুরো জমিটার ভিতরেই বাড়িটি নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি। বড় বড় ৩টি রুম রয়েছে বাড়িটিতে এবং রয়েছে প্রত্যেকটার সাথে অ্যাটাচড বাথরুম এবং ঢুকতেই পেয়ে যাবেন লম্বালম্বিভাবে একটি বারান্দা। আর পিছন সাইডে আপনারা সিঁড়ি দেয়া আছে, উপরে উঠতে পারবেন। এটি ফাইনালি আপনারা উপরে আরেকতলা করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। তো আপনারা জেনে থাকেন, আমরা আমাদের যে চ্যানেলগুলো প্রত্যেকটা চ্যানেল থেকে আপনাদেরকে সত্যিটাই উপস্থাপন করে থাকি। এরপরে আলহামদুলিল্লাহ সব কিছু জেনে বুঝে যদি বিক্রি করতে পারি আল্লাহর দরবারে শুক্রিয়া, আর না করতে পারলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রুম। এই যে দেখেন রুম, রুমের সাইজ অনেকটাই বড় দেখতে পাচ্ছেন। এই রুমের সাথে প্রতিটা রুমের সাথে রয়েছে অ্যাটাচড বাথরুম। এই যে দেখতে পাচ্ছেন ৩টা রুমে পেয়ে যাবেন অ্যাটাচড বাথরুম, পেয়ে যাবেন একটি কিচেন রুম। দেখতে পাচ্ছেন রুমের আয়তনটা অনেক বড়। তো এই হচ্ছে অবস্থা। আমরা আপনাদেরকে প্রত্যেকটি রুম এবং ছাদে গিয়ে দেখানোর চেষ্টা করব। এই ফাঁকে আরেকটা কথা বলছি, অনেক ভাই বোনেরা দেশের বাহির থেকে এতবার বলার পরেও আপনারা আমাদেরকে ইন্টারনেটে কল করে থাকেন, পুনরায় আপনাদেরকে কল করতে পারি না, অনেক সময় আমরা ধরতে পারি না, দুঃখিত এই জন্য। কিন্তু আমরা যে পরে আপনাদের সাথে যোগাযোগ করব তার কোনো ব্যবস্থা থাকে না। সেজন্যই বলছি আপনারা একটু কষ্ট করে হলেও আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অ্যাটাচড বাথরুম, উপরে স্টোর দেয়া আছে, খুবই সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো, এই যে এটা হচ্ছে একটি কিচেন রুম, মোটামুটি লম্বা, রুমের সমমান। এই যে এখানে হচ্ছে আরেকটি রুম, একই সমান একই সাইজ রুম, এটার সাথে অ্যাটাচ বাথরুম দেওয়া আছে। আর আরেকটি কথা বলছি, অনেক ভাই বোনেরা ইদানিং আমাদেরকে জমি বাড়ি দেখার জন্য আমাদের কাছ থেকে শিডিউল নিয়ে থাকেন, কিন্তু তার পরবর্তীতে আর আসতেছেন না। এটা করা আসলে ঠিক না, কারণ আপনি যদি না আসেন, আমি তো একদিনে একজনের বেশি কাউকে দেখাই না, সেক্ষেত্রে আরেকজনকেও সিরিয়াল দেওয়া যায় না, আর এদিক দিয়ে আপনারাও আসেন না। প্রত্যেক মাসে আসেই মাত্র 2, 4, 5 জন লোক, তার মধ্যেও যদি আপনারা এরকম অবস্থা করেন, মানে এত কথা বলে আপনারা টাইম ফিক্সড করেন, তারপরে আসেন না, একটা না একটা ক্লু দেখায় মানে আসেন না, এটার কারণ কি আমি বুঝতে পারি না। যদি নাই বা আসলেন, আপনাদেরকে তো জোর করি না, যদি না আসেন তাহলে অযথা কেন শিডিউল নেন? এত বলে কয়ে আপনারা টাইম ফিক্সড করেন, তারপরে আমাদেরকে অপেক্ষায় রেখে আপনারা আর আসার প্রয়োজন মনে করেন না, এসব কিন্তু ঠিক না। এগুলা করবেন না, এগুলা আসলে ভালো কাজ নয়। কোনো ভালো মানুষ, কোনো ভালো ফ্যামিলির মানুষ আসলে এই ধরনের কাজকর্ম করে না। তো যাই হোক, আমরা আপনাদের জন্যই খাটি, অসুস্থ অবস্থায় খাটি। আপনি জানেন যে আমার শরীরটা তেমন একটা ভালো না, আমি ফ্র্যাকচারের রোগী, তারপরও জীবিকার উদ্দেশ্যে কাজ করে থাকি আপনাদের জন্যই। আপনারা যদি আমাদের সাথে এরকম করেন তাহলে কিভাবে কি করব বলেন? জমি বাড়ি 2, 4, 6 মাস পরে একটা বিক্রি হয়, ফাঁকে ফুঁকে 2-4 জন আসেন, তারাও আবার এরকম করেন। আবার অনেকে আছে আমাদেরকে দিয়ে সব ধরনের কাগজপত্র বের করে ভায়া দলিল এইটা সেটা একদম বাগদম সব কিছু করে দেশ থেকে বিদেশ থেকে, পরে আর কোনো খবর থাকে না, পরে বলে কি আপাতত নিচ্ছি না। তাহলে আমাদেরকে এই ফ্রি খাটানোর মানেটা কি? আমরা কি আপনাদের শত্রু বলেন? আমরা তো আপনাদেরই ভাই বা বন্ধু, এরকমই তো, তাই না? তো ভাই আপনাদেরকে করজোরে অনুরোধ করছি, অযথা মানুষকে খাটাবেন না, শ্রমের দাম দিবেন, এতে করে মানুষও খুশি হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাকও খুশি হবে। আল্লাহ পাক নারাজ হয় এরকম কোনো কাজ আশা করি করবেন না, বিনীত অনুরোধ রইল। তো যাই হোক, এই বাড়িটির প্যাকেজ দাম মাত্র 20 লক্ষ টাকা, জমির পরিমাণ 1.5 কাঠা। যাদের ভালো লাগে আসবেন, দেখবেন এবং কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি বাড়িসহ ক্রয় করবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।